আসসালামু আলাইকুম, Masura's Cooking Diary তে আরও একবার স্বাগতম। আজকে আমি আপনাদের করে দেখাবো চিলি চিকেন। রেস্টুরেন্ট থেকে আমরা অনেক টাকা দিয়ে এই চিলি চিকেন কিনে খাই। চিলি চিকেন খুব সহজে ঘরে তৈরি করা যায়। আমার রেসিপি যদি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখেন তাহলে দেখবেন খুব সহজে আপনারাও বানাতে পারবেন। এটা কিন্তু খুবই মজা হয়েছিল। আসেন তাহলে শুরু করি। এখানে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি, ঠিক এরকম করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই চিকেনের ভিতরে আমি 1 চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, একটা ডিম, 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা। আপনারা আটাটাও দিতে পারেন। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে 1 চামচ সাদা তেলও দিয়েছিলাম। এখন এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন সবজিগুলো কেটে নিয়েছি। দেখেন এখানে আমি 3 রকম ক্যাপসিকাম নিয়েছি এবং পেঁয়াজগুলা সবগুলো আমি একই রকম করে কেটে নিয়েছি। চুলায় প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি চিকেনগুলো প্রথমে ভেজে নিব। একটা একটা করে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামের চেয়ে একটু কম করে আস্তে আস্তে চিকেনগুলো সুন্দর করে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে স্বাদ ভালো হবে না। উল্টে পাল্টিয়ে ঠিক এরকম গোন্ডল করে চিকেনগুলো ভেজে নিতে হবে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। এখানে আমি 1.5 টেবিল চামচ তেল দিচ্ছি, তার মধ্যে 1 চামচ আদা রসুন বাটা এবং 1 চামচ শুকনো মরিচের গুঁড়া পানি দিয়ে মিশিয়ে সেটা ওটার ভিতর অ্যাড করে দিয়ে পরে হালকা কষিয়ে আমি ক্যাপসিকাম পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ কুচি।
1 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস আর 1 চামচ চিলি সস দিয়ে এখন আমি এটা কিছুক্ষণ নাড়ব। সুন্দর একটা ফ্লেভার আসার পরে আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। গ্রেভিটা আমি আগেই বানিয়ে নিয়েছি, পরে আর পানি দিয়ে করবো না। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম যতটুকু গ্রেভি ছিল সেটা আমি এর ভিতরে অ্যাড করে দিলাম। চিকেনগুলো অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে নিচে পর্যায়ে খুব অল্প সময়ে রান্না করা হয়ে যায়। রান্নাটা প্রায় হয়ে গেছে। দেখতে দেখেন কতটা কালারফুল লাগছে, যেমন জুসি তেমন খেতে অনেক মজা, স্পাইসিও ছিল। অবশ্যই এরকম করে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন ভালো লাগবে। বড় থেকে ছোটো সবাই অনেক মজা করে খাবে, আর রেস্টুরেন্ট থেকে অনেক টাকা দিয়ে কিনে খেতে হবে না। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে রেসিপিটা ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন হলো। তাহলে ভালো লাগবে যে আমি একটা ভালো খাবার আপনাকে, খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি বা আপনাদের ভালো লেগেছে। আশা করি সবাই আপনারা অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।